মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকে ব্লগটা সাইকেলে সাইকেল চালিয়ে শুরু করতে হলো। তো বন্ধুরা এখন আমি আর ঠাকুমা রয়েছে পেছনে, ঠাকুমাকে সাইকেলে চাপাই নিয়ে যাচ্ছি। এই মুহূর্তগুলোই সবচেয়ে আনন্দের মুহূর্ত। তো আমি আর ঠাকুমা দুজনে মিলে এখন গোবর ফেলতে যাচ্ছি সাইকেলে চাপে। আমাদের জমিটা সাইকেলে পথে যেতে হবে। বন্ধুরা ফাইনালি আমাদের জমিকে চলে এসেছি। এই যে দেখো, এই যে গোবরের গাদাগুলো রয়েছে না, এই গোবরের গাদাগুলো জড়ো করেছে। এগুলো এখন ওইদিকে দেখো বাবার একটা গাদা ছড়ানো হয়ে গেছে। এই যে দেখো ছড়ানো হয়ে গেছে, গোবর ছড়ানো রয়েছে। তো এই গামলাটাতে কোদালে করে কুড়াবো, তারপর এই জমিটার চারদিকে ছড়িয়ে দিব, তাহলে ভালো মিক্স হবে।
বন্ধুরা, তোমরা কি জানো যে আমরা চাষবাসে কোন সারটা বেশি ইউজ করি? যদি জানে থাকো তোমরা কমেন্টে জানাবে, যদিও জানবে না তাও বলি দিই, আমরা চাষবাসে রাসায়নিক সারের চেয়ে এই গোবর সারটা বেশি ইউজ করি। গোবরটাকে সারে পরিণত করতে হলে না আমাদেরকে এক বছর আগের থেকে নাই একটা জায়গাতে গোবরটাকে ভালো করে জমা করে রাখতে হয়। সেই জায়গাটায় জমা হয়ে পর পচে, তারপর এই গোবর সারে পরিণত হয়। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দেবে, আর একটা লাইক করে একটা সুন্দর কমেন্ট করে যাবে।
তো বন্ধুরা আমাদের দুটো গাদা কমপ্লিট করা হলো ছড়ানো, এই গোবর দুটো গাদা ছড়ানো কমপ্লিট হলো। তো ওইদিকে এই যে দেখছো এই একটা গাদা আর ওই একটা গাদা, এই গাদাটা বড় আছে। তো এই দুটো গাদা এখন যদি ছড়াই দিই তাহলে আমাদের সকালে কাজ কমপ্লিট। একটু রেস্ট
বন্ধুরা চলো আবার গোবর ছড়ানো শুরু করি। বন্ধুরা, তোমাদের এই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কোনো খরচা হবে না, তো তোমরা একটু সাপোর্ট করে যাবে, তাহলে আবার আমি এই চাষবাসের কাজ করতে মনোবল পাবো।
শুরু করি। তো বন্ধুরা দেখছো এই যে কাজ কমপ্লিট, বাবা ওই গামলাগুলো নিয়ে ঘর চলে যাবে। বন্ধুরা আমাদের এই দু হাজার ছাব্বিশ শুরু হওয়ার আগে পর্যন্ত না আমাদের এই গ্রামের চাষিদের প্রচুর সেচের জন্য প্রচুর স্ট্রাগল করতে হয়, প্রচুর কষ্ট করতে হয় সেচের জন্য। তো আমাদের এই সেচটাকে, সেচের পদ্ধতিটাকে সহজ করার জন্য জানো একটা নতুন পদ্ধতি লাগাইছে আমাদের সোলানার লোকেই, আমাদের এ একটা কাজ ভালো করেছে। এই যে দেখতে পাচ্ছ সোলার, সোলার পাম্প, এটা দশ দিন পরে চালু হবে। এখন এই সোলারটা ফিটিং করা হয়েছে, আমিও আজকে প্রথম দেখলাম এটা। আর ওই সাইডটার থেকে ওই সাইডটার থেকে আরও একটা লাগাইছে, মানে আমাদের এটা বড় পুকুর একটা, এটা সোলানার পুকুর। তো এই পুকুরটা থেকে আমরা সারা বছর জল নিই। তো এই সোলার পাম্পটার সাহায্যে এবারে আমাদের সহজ হবে সেচটা। তো আর মিনিমাম দশ দিন পরে এটা চালু হয়ে যাবে। তো যখন আমরা এই সোলার পাম্পের সাহায্যে সেচ করবো সেটা তোমাদের দেখাবো বন্ধুরা। অবশেষে আমাদের সেচটা একটু সহজ হবে। আমি এবারে ঘর যাই, আমার আরও ঘরে কাজ আছে।
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে এসে স্নানটা করে গীতা পাঠ করব।
বন্ধুরা আজকে শ্রীমদ্ ভগবত গীতার কর্মযোগের শ্লোক নাম্বার তিরিশটাতে বুঝলাম যে শ্রীকৃষ্ণ এই শ্লোকটাতে বলতে চাইছে, অর্জুনকে বলছে বলছে তুমি তুমি আমার প্রতি সমর্পণ করো সমস্ত কর্ম, তুমি কর্মের ফল ভোগ এগুলোর আশা না করে যুদ্ধ করো। তো এখানে বলতে চাইছে যে আমরা যে কর্ম করছি এটার কোনো ফল ভোগ না করে আমাকে সমর্পণ করো সেই কর্মটা, আমার মধ্যে দিয়ে সেই কর্মটা করো। এখানে এটাই বলতে চাইছে, বলছে কোনো কিছু কর্মের ফল আশা করো না, এটা এখানে বলতে চাইছে। যেমন খাজাঞ্চি লক্ষ লক্ষ টাকা গুনে, কিন্তু সে জানে এই টাকার এক টাকা পয়সা আমার লয়, কেননা জানা সে মালিকের পয়সা গুনছে, এই টাকাগুলো আমার লয়, সে তেমনই বলা হয়েছে। বন্ধুরা আজকের মতো এটাই ছোট্ট করে বোঝালাম, আমি যেমন যতটা পারলাম বোঝালাম। তো বন্ধুরা আজকে রাখালিতে যাব নাই, তো আজকে বই পড়তে হবে, কিছু ড্রয়িংয়ের কাজ আছে, ড্রয়িংয়ের কাজগুলো কমপ্লিট করতে হবে, কেননা সামনে কলেজ খুলবে আর ড্রয়িংটার খাতাটা জমা নেবে। তো আজকে মোটামুটি ঘরে থাকবো। তো বন্ধুরা আমি তো আজকে রাখালিতে আসিনি, বাবাই রাখালিতে আছে। তো আমার ঘরে কাজ ছিল, তাই আমি আজকে আসতে পারিনি রাখালিতে। তো বাবা এখন বলে পাঠাইছে যে তেল সাবানটা নিয়ে চান করব। বাবালা যা যা টপ করে যা চান করো। চল রে, তোর কি হলো রে? বসে দিচ্ছ তুই, বসে দি কি হলো তোর? তোর কি হলো, তোর কি হলো?
বন্ধুরা এই যে দেখছো এগুলো হচ্ছে আমার আজকে দুপুরে খাবার মেনু। তো আমাদের চাষিবাসী ঘরে এই ধরনের মেনু হয়।
বন্ধুরা আজকের ব্লগটা এইটাই, এখন আর দেখানোর মতো তেমন কিছু নাই, তো কাজও নাই তেমন একটা। তো ব্লগটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। তো বন্ধুরা তোমরা আমার ব্লগে অ্যাকচুয়ালি কি দেখতে চাও বলে যাবে।